বর্তমানে বাংলাদেশে আশি লক্ষ মাদকাসক্ত আছে এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে এটি এক কোটিতে দাঁড়াবে। গত দশ বছরে নেশাগ্রস্ত সন্তানের হাতে বাবা মা মারা গেছে কতজন আমরা কি আইডিয়া করতে পারি? প্রায় দুশোর অধিক। আমি, আপনি এবং আমরাই এটি সমাধানের জন্য হাত বাড়িয়ে দিব। সেই জুলাই আন্দোলনের থেকে যে শিক্ষাটি আমরা সেই পেয়েছি, সেই অনুভূতি থেকে আজকে সেমিনার পেপার যতটা তথ্য বা তত্ত্ব নির্ভর, তার চেয়েও অনেক বেশি আমাদের করণীয় কি, কিভাবে মিলে সবাই আমরা একসাথে মাদক মুক্ত একটি বাংলাদেশ গড়তে পারি, সেটির দিকে আমি দৃষ্টি আকর্ষণ করব। এবং এটি আসলে গবেষণা ভিত্তিক কোনো পেপার নয়, এটি হচ্ছে আমাদের দিক নির্দেশনা টাইপের। এটি এটি আমি বলতে পারি যে সম্মিলিত নারী প্রয়োজিত একটি পরিবার আমি চিন্তা করি, একটি পারিবারিক উপস্থাপনা, পুরো বাংলাদেশ একটি পরিবার, সেই পরিবারটিকে আমরা মাদক মুক্ত করতে চাই, সেখান থেকে আমরা আসলে আমাদের আজকের আয়োজনটি শুরু করছি। সুধীবৃন্দ, আজকে আমাদের আহ যদি এই দু হাজার পঁচিশের স্লোগানটির দিকে, মাদক বিরোধী যে স্লোগানটি, সেটি হচ্ছে যে breaking the chain, prevention, treatment, recovery and rehabilitations, মানে হচ্ছে শৃঙ্খল ভাঙার প্রত্যয়, প্রতিরোধ, চিকিৎসা এবং পুনর্বাসন। মানে আমরা মাদকের সেই শৃঙ্খল, যে চেইন, শেকল, সেটি ভাঙতে চাই। মাদকের চেইন ভাঙতে যে স্লোগান দেওয়া হয়েছে এবং মাদক প্রতিরোধ, চিকিৎসা, পুনর্বাসনের জন্য যখন ডাক দেওয়া হয়েছে, তখন আমার ছেলেরা শেকল নিয়ে এসে মার হাতে দিয়ে বলছে, আমাকে তুমি শেকল দিয়ে বেঁধে রাখো। কতটা কষ্টকর, কতটা মর্মদায়ক আমরা যেন এটি বুঝতে পারি। সুধীবৃন্দ, আপনারা হয়তো অনেকেই ভাবছেন আমার পরিবারে এই সমস্যা নেই, আমাকে এটা নিয়ে চিন্তা না করলেও চলবে। আমি কিন্তু বলবো দুটো কারণে আমাদেরকে এটি নিয়ে একটু সিরিয়াসলি চিন্তা করতে হবে। প্রথমত, আমি আপনি তো আমরা তো এই দেশের নাগরিক, দেশকে স্বাধীন করতে যেমন একতাবদ্ধ হতে হয়েছে, জুলাই আন্দোলন যেভাবে করে সফল করতে হয়েছে, তেমনি মাদক নিধনেও আমাদেরকে কিন্তু একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। আর সেকেন্ড যে কনসেপ্ট আমি বলতে চাই, যে দেখেন আমরা দুনিয়াতে কিন্তু সবাই আল্লাহ তাআলার প্রতিনিধি। সৎ কাজের আদেশ দেওয়ার পাশাপাশি অসৎ কাজে আমাদের বাধা দিতে হবে। আর এখন কি চলছে? এখন চলছে মুহররম মাস, সেই হারাম থেকে বেঁচে থাকার মাস। মাদক হলো হারাম, এর সাথে যুক্ত থাকা নিজের উপর জুলুম করা। আমরা যেন প্রত্যেকে সেই জুলুম থেকে নিজেরা বেঁচে থাকতে পারি এবং অন্যকেও বাঁচাতে পারি। সেজন্য মাদক মানে খুব স্বাভাবিকভাবে আমি বলতে চাই যে এটি হচ্ছে কোনো প্রাকৃতিক বা রাসায়নিক দ্রব্য বা মেডিসিন, যেটি শরীরে ইনটেক করলে আপনার মস্তিষ্কের কার্যকলাপে প্রভাব ফেলে, ফলে তার দৈহিক যেরকম কিছু পরিবর্তন হয়, তেমনি তার আচার আচরণে কিন্তু অস্বাভাবিকতা দেখা দেয়। এবং লং টাইম যদি এটি নেয়, সেটি তাকেই মাদকের উপর নির্ভরশীল হয়ে পড়ে, একেই বলে মাদকাসক্তি।
ধীরে ধীরে ব্যক্তি কিন্তু ক্রনিক রিল্যাপসিং ব্রেইন ডিজিজ আক্রান্ত হয়ে যায়। এভাবে করে আমরা যদি চিন্তা করি যে সামান্য একটু মাদকাসক্তি থেকে কত বড় ডিজিজে চলে যাওয়া যায়। ডক্টর অরূপ রতন চৌধুরী একটি সংস্থা আছে, আপনারা জানেন, সেটি হচ্ছে মাদক নিরোধ সংস্থা মানস। তাদের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশে আশি লক্ষ মাদকাসক্ত আছে এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে এটি এক কোটিতে দাঁড়াবে এবং এর মধ্যে সিক্সটি পার্সেন্ট বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে কিন্তু জড়িত। গত দশ বছরে নেশাগ্রস্ত সন্তানের হাতে বাবা মা মারা গেছে কতজন আমরা কি আইডিয়া করতে পারি? প্রায় দুশোর অধিক। আর মাদকাসক্ত স্বামীর কাছে স্ত্রীর মানে তথ্যটা এখানে আর আসে আসেনি, শুধু বাবা মায়েরটাই এখানে এনেছি। এখন আমরা যদি একটু চিন্তা করি কেন হচ্ছে মাদকাসক্ত, খুব কমন কিছু কারণ, আমি কিন্তু কারণগুলো বিশ্লেষণও করবো না, এই এই জাস্ট স্ক্রিনে দেখলে আপনারা বুঝতে পারবেন যে মানসিক চাপ এবং হতাশা। আমি এটা ব্যাখ্যা, মানসিক চাপ অনেকভাবেই হতে পারে, অনেক কারণে হতে পারে, এবং কৌতূহল এবং আনন্দ লাভ, যখন ছেলেরা বা নতুন বন্ধুর সাথে এই মাদক নিয়ে কোনো কিছু নতুন কিছু পায়, সেটি তারা এক্সপেরিমেন্টের জন্য করে, ধীরে ধীরে কিন্তু তারা মাদকাসক্তির এটার মধ্যে পড়ে যায়। তার মানে সঙ্গদোষ এবং সামাজিক প্রভাব যদি বলি, পারিবারিক সম্পর্কের মধ্যে যখন জটিলতা বা দূরত্ব থাকে, এটা কিন্তু অনেকে মাদকের দিকে নিয়ে যায়, because এই দূরত্ব তার মধ্যে একটা হতাশা তৈরি করে, সেই সাইকেলের মতো সে কিন্তু সেই মাদকের ইয়েতে চলে যায়। এবং মানসিক স্বাস্থ্য সমস্যা, অনেকেরই মানসিক সমস্যা থাকতে পারে এবং সেখান থেকেও মাদকে যায়, আবার মাদকাসক্ত হয়েও কিন্তু তারা মানসিক রোগীতে পরিণত হয়। আর আমরা যদি বলি যে মাদক তো আসলে একটা সময় আহ দেহের কিছু উপকারী কাজে লাগে, যেরকম আপনার ব্যথানাশক যে মরফিন আমরা যদি বলি, সেসব কিছু কাজে লাগে, কিন্তু দীর্ঘস্থায়ী এই ধরনের মেডিসিন ব্যবহারের ফলেও কিন্তু মাদকাসক্তি তৈরি হতে পারে। এখন এই যে মাদকাসক্তিটা হচ্ছে, এটার একটা অনেক বড় কারণ হচ্ছে আমাদের সঠিক তথ্যের অভাব এবং অসচেতনতা।